একদিন এক গ্রামে একটা পাগল চিৎকার করে চিৎকার করে বলছে, বুদ্ধি বিক্রি করি, বুদ্ধি বিক্রি করি, 1 টাকায় এক বুদ্ধি। গ্রামের সবাই হাসতে হাসতে বলে, এই পাগল আবার বুদ্ধি বিক্রি করে নাকি? এক লোক মজা করে বলে, ঠিক আছে দে দেখি, 1 টাকার একটা বুদ্ধি দে। পাগল বলে, শোন, যখনই কোনো কাজ করবি ভাববি এই কাজটা করলে লাভ না ক্ষতি, তারপর করবি। লোকটা বলে, এইটুকুই বুদ্ধি, এত সাধারণ কথা? পাগল হেসে বলে, সাধারণ কথা বুঝলেও জীবন বদলে যাবে ভাই। কিছুদিন পর লোকটা বাজারে গরু কিনতে যায়। একজন বলে, এই গরুটা 2000-এ দিয়ে দিচ্ছি। লোকটা ভাবল, গরু দেখতে ভালো কিন্তু দাম অনেক কম, লাভ না ক্ষতি? ভেবে দেখে গরুর মুখে লালা পড়ছে, দাঁত কাঁপছে, বুঝে যায় গরু অসুস্থ। সে না কিনে বাড়ি চলে যায়। পরের দিন শোনে গরুটা রাতে মরে গেছে। লোকটা ছুটে গিয়ে সেই পাগলকে খুঁজে বলে, ভাই আরেকটা বুদ্ধি দে, আজ 3 টাকা দেব। পাগল হেসে বলে, না ভাই, এখন সব শেষ, বুদ্ধি কিনে নিলে তো মাথায় ঠিক কাজ শুরু করেছে।